অপোলা পান রে, পালায় গেলাম তোদের কারণ। এরে আর অপোলা পান রে, পালায় গেলাম তোদের কারণে। রিজার্ভ ফান্ড বস্তায় ভরি, দিনের ভোট রাতে করি, রিজার্ভ ফান্ড বস্তায় ভরি, দিনের ভোট রাতে করি। উন্নয়নের গান ধরি, উন্নয়নের গান ধরি, তবু তোদের মন পাইলাম না রে, পালায় গেলাম তোদের কারণে। ও পোলা পান জোরে, ও পোলা পান রে, পালায় গেলাম তোদের কারণে। ভালো লাগে না? আর একটু বলবো? আমি এখন বাংলা শাড়ি পরে আসি, মামা বাড়ি, ঠিক না? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলো, আমাদেরকে যারা মৌলবাদী বলে তোমরা হচ্ছে আগাবাতি। তখন তিনি বলেছিলেন, মূলে আছে বারো কোটি, বারো কোটিতে গাছের গোড়া ধরে আস্তে করে নাড়া দেবে, তোমরা মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। তার কথা সত্য হয়েছে কি হয় নাই? তাহলে তিনি যে আল্লাহর ওলি, এই কথাই প্রমাণ করে তিনি আল্লাহর ওলি, ঠিক কিনা? এরপরে তিনি বলেছিলেন, এমন একটি সময় আসবে তোমাদের পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে তোমরা পাবে না। আজকে পৃথিবীর কোথাও তাদের জায়গা হচ্ছে না, ঠিক কিনা? আমি এখন বাংলা শাড়ি পরে আছি মামা বাড়ি, নিয়ে যারে তাড়াতাড়ি, আবার কিছু মানুষ মারি, লাশের উপর নৃত্য করার সুযোগ দিলি না রে, পালায় গেলাম তোদের কারণে। ও পোলা পান রে, পালায় গেলাম তোদের কারণে। দেশ করেছি দুর্নীতির আরো বাকশালী যুগ আনবো ফেরত, দেশ করেছি দুর্নীতির আরো বাকশালী যুগানব ফেরত। কোরআন হাদিস নিষেধ করার, কোরআন হাদিস নিষেধ করার সুযোগ দিলি না রে, পালাই গেলাম তোদের কারণে। ও পোলা পান রে, পালাই গেলাম তোদের কারণে। ও পোলা পান রে, আমি পালাই গেলাম তোদের কারণে। আমি যদি মাঝে মাঝে এখন ইকো না, আমি যদি সব থাকবে, শুধু ইকো বন্ধ থাকবে, আমি যদি মাঝে মাঝে এভাবে।